হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি দারুণ এক ভর্তার রেসিপি, অসাধারণ এক রেসিপি। যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তাদেরকে বলছি একবার হলেও ট্রাই করো। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে সজনে পাতার ভর্তা, মানে আমরা বলে থাকি সাজনা পাতার ভর্তা, অনেকে সজনে বলে আর আমরা সাজনা পাতা বলি, সেটার ভর্তা। আর এটার গুণেরও কোনো শেষ নেই। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা অসাধারণ গুণের একটা পাতার ভর্তা, সজনে পাতার ভর্তা। আমি এখানে নতুন আলু নিয়েছি, এখন নতুন আলু বেরিয়েছে, কিছু নতুন আলু নিয়েছি, সিদ্ধ বসিয়ে দিয়েছি। নতুন আলুগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তোমরা এটা পুরান আলু ইউজ করতে পারো, সমস্যা নেই। আমার হাতের কাছে নতুন আলু ছিল, তাই আমি নতুন আলুই ব্যবহার করেছি। বন্ধুরা, আমি জানি না আমার ভিডিওতে তোমরা কতটুকু শিখতে পারছো, যারা শিখতে পারছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি কড়াইতে একটু সরিষার তেল। আমি এখন ভর্তা বানানোর জন্য কিছু মরিচ ভেজে নিব, শুকনো মরিচ ভাজবো, কারণ এই ভর্তাটা শুকনো মরিচ দিয়ে দারুণ অসাধারণ লাগে। যে কোনো ভর্তাই শুকনো মরিচ দিয়ে অনেক ভালো লাগে, এই ভর্তাটাও ঠিক সেম, শুকনো মরিচ দিয়ে অনেক ভালো লাগে। তাই আমি কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি আবারও দিয়ে দিচ্ছি একটু তেল। এই যে বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি সাজনা পাতাগুলো। আমি সাজনা পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সাজনা পাতাগুলো আমি একটু হালকা ভেজে নিব। দিয়ে দিচ্ছি একটু লবণ। সাজনা পাতাগুলো ভাজার জন্য একটু লবণ দিয়েই ভাজবো, তাহলে অনেক তাড়াতাড়ি এগুলো সফট হয়ে যাবে। বন্ধুরা, আমার সাজনা পাতাগুলো ভাপানো হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, শুকনো মরিচ, ধনে পাতা। আমি শুকনো মরিচগুলোকে আগে হাত দিয়েই গুঁড়ো করে নিব, কারণ বন্ধুরা হাতে ভর্তা বানানোর ভর্তাটা হচ্ছে অন্যরকম একটা স্বাদ, সেটা তোমরা অনেকেই জানো। কারণ সাজনা পাতার ভর্তাটা এত মজা একটা ভর্তা, আর এটাতে এত গুণ আছে যা বলা অসম্ভব। অনেক গুণের অধিকারী এই পাতাটা। অনেকে তো এটাকে কাঁচাই খেয়ে নেয়, আমরা আজকে একটু ভেজেই ভর্তা বানাবো। এখানে আমি আলুগুলোকে আগে মেখে নিচ্ছি।
আলুগুলো মাখা হয়ে গেছে। আলুর পরিমাণটা খুবই কম দিবে, পাতার পরিমাণটাই অনেক বেশি দিবে, কারণ আলুর পরিমাণটা যদি বেশি হয় তাহলে এটা ভর্তা আলু ভর্তা আলু ভর্তা লাগবে, কিন্তু আমরা এটা সাজনা পাতার ভর্তা বানাচ্ছি, সেজন্য আলু খুবই অল্প দিব, খুবই অল্প। আমি এখন সাজনা পাতাগুলো দিয়ে একটু মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু সরিষার তেল। বন্ধুরা, গরম ভাতে যদি এই ভর্তাটা রাখো তাহলে আর মাছ মাংসের প্রয়োজন হবে না, এই ভর্তাটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটু লবণ। আমার ভর্তাটা মাখা হয়ে গেছে। বন্ধুরা, তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো। সত্যি বলছি, ভর্তাটা অনেক টেস্টি করে একটা ভর্তা আর অনেক উপকারী একটা ভর্তা। যাদের পুরনো শরীরে, যাদের শরীরে ব্যথার সমস্যা আছে, তারা যদি নিয়মিত যদি সাজনা পাতা খায় তাদের ব্যথাটা কিন্তু অনেকখানি কমে যায়। এটা বন্ধুরা, এটা পরীক্ষিত একটা কথা। বন্ধুরা দেখো, সাজনা পাতার ভর্তাটা বানিয়েছি যে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই মজা আর টেস্টিকর। তোমরা একবার হলেও ট্রাই করো। বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবশেষে বলবো, ভালো থেকো, সুস্থ থেকো।